আমার হাতের ভাইরাল লাল মরিচের শুটকি ভুনা এবং চিকেন ভুনাকে বাসার সবাই এত বেশি প্রশংসা করলো, সাথে কিন্তু ছিল একদম ঝরঝরে খিচুড়ি। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আব্বুর খুব বেশি মন চাইলে একটু ঝাল ঝাল করে চিকেন ভুনা এবং শুটকি ভুনা খাবে, তার সাথে কিন্তু খাবে খিচুড়ি। আমি চলে এলাম রান্নাঘরে এবং আব্বুর জন্য আজকে রান্না করব আমার মোস্ট ফেভারিট একটি চিকেন ভুনা। প্রথমে আমি একটি ব্রয়লার মুরগি নিয়েছি। ব্রয়লার মুরগিটাকে আমি ছোট করে পিস করে কেটে নিয়েছি। তারপর খুব সুন্দর করে লবণ পানি দিয়ে ধুয়ে এখন আমি এই ব্রয়লার মুরগির সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। সবগুলো মশলা দিয়ে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। সাথে কিন্তু আমি ছোট করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে কিন্তু এই চিকেনটার সাথে খুব সুন্দর করে মেখে নিব। এই চিকেনটা মাখিয়ে নেওয়ার পর অবশ্যই দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবেন। তারপর কিন্তু খুব সুন্দর করে আমি এখন তেলে ভেজে নিচ্ছি মুরগির টুকরোগুলোকে। অবশ্যই আরেকটি কথা মনে রাখবেন, এই মুরগির টুকরোগুলোকে কিন্তু একদম ভাজা ভাজা করবেন না, জাস্ট হালকা একটু ভেজে নেবেন। যদি বেশি একটা ভাজতে দেন তাহলে কিন্তু মুরগির টুকরোগুলো একদম কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। খুব সুন্দরগুলোকে আমি মুরগির টুকরোগুলোকে ভেঙে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মুরগির টুকরোগুলোতে হালকা একটু কালার চলে এসেছে, তখনই কিন্তু আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই মুরগিগুলো ভাজার পর নিয়ে নিচ্ছি এখানে আলুগুলোকে ভাজার জন্য। আলুগুলোকে কিন্তু বেশি একটা ভাজবো না, তাহলে কিন্তু আলুগুলো বেশি একটা শক্ত হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা আলু ছাড়াও রান্না করতে পারেন। আপনারা তো জানেনই আমাদের বাসায় অনেকগুলো আলুখোর আছে। এই আলুখোরগুলোর জন্য যদি আলু না দেয় তাহলে কিন্তু বাসায় একদম তুলকালাম কাণ্ড হয়ে যাবে। সেই জন্য কিন্তু এই চিকেন রান্না করতে আমার আলু দেওয়া লাগছে। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর করে তেল থেকে উঠিয়ে নিয়েছি। তারপর এখন আমি সেই তেলে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। গোটা মশলা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন খুব সুন্দর করে পেঁয়াজ কুচি এবং লবণটাকে খুব ভালোভাবে ভেজে নিব। যখন দেখবেন পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে, তখন কিন্তু পেঁয়াজ কুচিগুলোর সাথে দিয়ে দিব এখানে টমেটো। টমেটো কিউব দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা। আদাটা কিন্তু আমি বাটা দিচ্ছি না, আদাটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কুচি করে দেয়া হয়েছে। বিশ্বাস করেন এখানে যদি আদা কুচিটা দেন তাহলে দেখবেন এই চিকেনটা খেতে একদমই অন্যরকম লাগবে। সবগুলো মশলাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোগুলো কিন্তু গলে গিয়েছে। এখন আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। প্রথমেই আমি এখানে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া, তারপর এখানে আমি আজকে চিকেন স্টক ইউজ করব। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজিটেবল স্টকটা ইউজ করতে পারেন, তো আমি আজকে চিকেন স্টকটা ইউজ করছি। সব শেষে দিয়ে দিচ্ছি এখানে টালা জিরার গুঁড়া। এই মশলাগুলোকে খুব সুন্দর করে আমি এখন তেলের সাথে ভুনে নিব। তারপরে কিন্তু এখানে আমি মশলাগুলোর সাথে দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। গরম পানি দেওয়ার পর এই মশলাটাকে আমি কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার উপরে তেল ভেসে না আসে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেল ভেসে এসেছে। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন ভাজা চিকেন এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে চিকেনগুলোকে রান্না করে নিব। পাঁচ মিনিট পর আমি চিকেনগুলোকে ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর চিকেনগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য আমি হাফ কাপ পরিমাণ গরম পানি চিকেনগুলোতে দিয়ে এখন আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে চিকেনের উপরে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি দেওয়ার পরে চিকেনের যে স্মেলটা আসবে, বিশ্বাস করেন এত বেশি ভালো লাগে, মনে হচ্ছে চুলা থেকে উঠিয়ে এখনই খেয়ে ফেলবো। আমার চিকেন ভুনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি রান্না করব লইট্টা শুটকি ভুনা। আমার আব্বু কিন্তু লইট্টা শুটকি ভুনা বেগুন দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তা আজকে ভাবলাম যেহেতু খিচুড়ি রান্না করব, তো লইট্টা শুটকিটাও আজকে ভুনা করি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং টমেটো, এরপরে দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। এই সবগুলো উপকরণ দিয়ে এখন এই মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিব। অবশ্যই মনে রাখবেন শুটকি রান্নার ক্ষেত্রে মশলাটাকে আপনারা যত বেশি কষাবেন, যত বেশি ভুনে নেবেন, শুটকি কিন্তু তত বেশি খেতে মজা লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি লইট্টা শুটকি। এই লইট্টা শুটকিগুলোকে প্রথমে টেলে নেওয়া হয়েছে, তারপর একদম গরম পানিতে লইট্টা শুটকিগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখা হয়েছে। তারপর এই লইট্টা শুটকির ভিতর থেকে কাঁটাগুলো বের করে নেওয়া হয়েছে। তারপর কিন্তু আমি ইউজ করছি, এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। শুটকিগুলো রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়েছি এবং শুটকিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এখন আমি শুটকিগুলোর সাথে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব কিউব করে কেটে রাখা বেগুন। এই বেগুনের সাথে এই শুটকিটা এত বেশি ভালো লাগে আমার খেতে। এই শুটকিটা কিন্তু আপনারা এমনিও ভুনা করে খেতে পারেন, কিন্তু যেহেতু আব্বুর পছন্দ আজকে রান্না করা হচ্ছে, তো আব্বুর জন্যই যেহেতু রান্না করবো সেহেতু আব্বুর পছন্দটাই কিন্তু গুরুত্ব দেওয়া উচিত, তাই না? কি বলেন? এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি এবং যতক্ষণ না পর্যন্ত এই বেগুনগুলো সেদ্ধ হয়ে না যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তা আপনারা দেখতে পাচ্ছেন বেগুনগুলো কিন্তু একদম নরম নরম হয়ে গেছে। এখন আমি কিন্তু খুন্তি দিয়ে বেগুনগুলোকে একটু ভেঙে ভেঙে দিব এবং আবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। আর ঢাকনা দেওয়ার আগে কিন্তু এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু শুকনা মরিচ যারা আপনারা একটু বেশি স্পাইসি খেতে চান একটু ভেঙে দিবেন, তাহলে কিন্তু আরও বেশি স্পাইসি হবে খেতে। লাল মরিচগুলোর মুখটা কিন্তু ভাঙাই ছিল, সেজন্য আমি কিন্তু আলাদা করে আর ভেঙে দেইনি। তো খুব সুন্দর করে এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত শুটকিগুলো থেকে পানি শুকিয়ে না যায়। আপনারা দেখতে পাচ্ছেন বেগুন থেকে কিন্তু পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বেগুনটাকে খুব সুন্দর করে একটু জ্বালিয়ে জ্বালিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি যাতে করে বেগুনটা একটু গলে গলে যায় আর শুটকিটা যাতে খেতে ভালো লাগে। এখন কিন্তু আমি শুটকিটা চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি রান্না করব ভুনা খিচুড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়ি রান্নাটা কিন্তু একদমই ইজি। আপনারা যারা খিচুড়ি রান্না করতে পারেন না তারা কিন্তু আমার প্রসেসে রান্না করতে পারেন। একদম ইজিভাবে আমি সবসময় খিচুড়ি রান্না করি। তো প্রথমে কিন্তু কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি তেলে, তারপরে কিন্তু পেঁয়াজ কুচি দিয়েছি, খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। আজকে খিচুড়ি রান্না করার জন্য আমি নিয়েছি মুসুরের ডাল, তারপর এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডালগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিয়ে তারপর খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
এখন আমি এই পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এক এক করে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। ডালগুলোর সাথে আমি এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর এখানে আমি বাটা মশলা ইউজ করছি। এখানে প্রথমে দিয়েছি আমি রসুন বাটা, তারপর আমি এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি। এই সবগুলো মশলাকে আমি খুব সুন্দর করে ডালের সাথে কিছুক্ষণ ভেজে নিব। অবশ্যই আপনারা মনে রাখবেন, খিচুড়ি রান্নার ক্ষেত্রে ডাল এবং চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের খিচুড়িটা কতটা ঝরঝরে হয়। ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি আগে থেকে পোলাও চালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম, সে চালগুলো আমি দিয়ে দিচ্ছি। চালগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি। অবশ্যই কিন্তু ঘিটা অ্যাড করবেন, তাহলে দেখবেন খিচুড়িটা খেতে অন্যরকম লাগবে। চাল এবং ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি খিচুড়িতে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি অ্যাড করার পর এখন আমি ঢাকনা দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত খিচুড়ির চালগুলো নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। তো আপনারা দেখতে পাচ্ছেন খিচুড়ির চালগুলো কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এখন আমি খিচুড়িগুলোকে দমে রেখে দিব। আমার আজকে সবগুলো আইটেম কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন সবাই মিলে আমরা খাবো। তো আমার বোন কিন্তু খুব সুন্দর করে বেড়ে নিচ্ছে, পাশে কিন্তু রয়েছে আমার বাবা। খুব সুন্দর করে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। আর আমি তো অপেক্ষায় আছি আজকের রান্নাটা কেমন হয়েছে সেটা জানার জন্য। তো আব্বু এবং আমার ছোটো বোন খুব মজা করে খাচ্ছিল, দেখে মনে হচ্ছে না সবার ভালো লাগছে। তা আব্বু কিন্তু খুব সুন্দর করে আমার ছোটো বোনকে বেড়ে খাওয়াচ্ছিল, আমাকে বারবার বলছিল বসো বসো, বসে একসাথে সবাই মিলে খাই। তা আমি বললাম না, আগে একটু ভিডিও করি এবং আমার ভিউয়ার্সরা দেখুক যে আজকের রান্নাটা আপনার কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু খুব মজা করে খাচ্ছে, এটা দেখে আমারও খুব ভালো লাগছে। আজকের রান্নাটা করে কিন্তু আমি একদম সার্থক, কি বলেন আপনারা? আমার আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহী করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আজকের জন্য তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।